এই হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অনেক কিছু বুঝতে পেরে গেছো, অ্যান্ড বাকিটা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। তো আমার ব্যাকগ্রাউন্ডে হালকা কিছু সাউন্ড আসতে পারে, তার জন্য আমি দুঃখিত, কারণ সকাল থেকে একভাবে বৃষ্টি চলছে। আর তোমাদের ওইদিকেও বৃষ্টি হচ্ছে নাকি তা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে যা লেখা ছিল গেম প্লে স্কিল দিয়ে জিতে নাও উইকলি, কথাটা কিন্তু ভুল নয়, তা একদমই সত্যি। আজ আমি তোমাদের এমনই একটা অ্যাপসের বিষয়ে জানাবো, তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আর তথ্যটা জানার আগে তোমরা যারা ভিডিওটাকে লাইক করো লাইক দিয়ে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে বৃষ্টির দিনেও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যেহেতু আমি ছোট ইউজার। তো অ্যাপসটা হচ্ছে একটা টুর্নামেন্ট অ্যাপস, যেখানে প্রত্যেক মাসে দেওয়া হয় এরকম ফ্রি উইকলি জেতার সুযোগ, যেখানে তোমরা তোমাদের গেম প্লে স্কিল দিয়ে জিতে নিতে পারবা বিভিন্ন ধরনের গিভে। তো সামনে কি বারে যাই হোক, আর 4 দিন কি 5 দিন পরে একটা এরকম একটা ম্যাচ আছে যেখানে তোমরা গেম প্লে স্কিল দিয়ে জিতে নিতে পারবা উইকলি। তো যারা তোমরা মোটামুটি প্রত্যেকটা বিয়ার ম্যাচে 4 থেকে 5টা কিল করতে পারো তাদের জন্য কিন্তু একদম অস্থির একটা সুযোগ। আর এখানে যে উইকলিটা মনে করো তোমরা ফ্রি পাবা, সেখানে ম্যাচটা তোমাদের কোনো কিল লাগবে না, হ্যাঁ তোমরা ম্যাচটা বুইয়া নিতে পারলে পেয়ে যাবা উইকলি। আর যারা 4 থেকে 5টা কিল করতে পারো তাদের জন্য আছে টুর্নামেন্ট। সে টুর্নামেন্টে তোমরা হচ্ছে 20 টাকা কি না 10 টাকা করে এন্ট্রি ফি, যত সম্ভব 10 টাকা করে এন্ট্রি দিয়ে তোমরা ঢুকতে পারবা ম্যাচের। প্রত্যেক কিলে পেয়ে যাবা 5 টাকা। আর 20 টাকা ম্যাচও আছে, সেখানে প্রত্যেক কিলে পাবা 10 টাকা। তো আর ম্যাচটা জিততে পারলে মোটামুটি তোমরা 50-100 টাকা করে পাবা। আর মোটামুটি 3 থেকে 4 দিন পরে একটা টুর্নামেন্ট আছে, ফ্রি টুর্নামেন্ট, যেখানে তোমরা গেম প্লে স্কিলটা জিতে পারতে পারবা উইকলি। তো চলো বেশি কথা না বলে তোমাদের অ্যাপসটার সাথে পরিচয় করিয়ে দিই। তো অ্যাপসটা ইনস্টল দেওয়ার জন্য তোমরা সর্বপ্রথমে তোমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা, অ্যান্ড ব্রাউজারে গিয়ে লেখবা advancebd.live। তো আমি এখানে দেখো লিখে নিচ্ছি ADVANCED advance.live বলে সার্চ দিলেই, মানে bd.live দিয়ে সার্চ দিলে কিংবা বিডি দিয়ে সার্চ দিলেও এখানে তোমাদের সেই অ্যাপসটা চলে আসবে। তো আমি এখানে ডটটা দিয়ে নিই, ডট দিয়ে বিডিটা আমরা দিয়ে নেবো। এখানে দেখো চলে এসেছে বিডি। অ্যান্ড আমরা এখানে সাইডে গোটে টিপ মারবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে অ্যাডভান্স বিডি নামে, তো সেখানে তোমরা ক্লিক করে নেবা। ক্লিক করে এখানে দেখতে পারবে একটা ইন্টারফেস আসবে, আপনি কি একজন স্পোর্টস প্লেয়ার। তো মোটামুটি তোমরা এখানে এই যে ডাউনলোড যে অপশনটা আছে সেখানে ক্লিক করে দেবে অ্যান্ড ডাউনলোড হতে শুরু করে দেবে।
তো যেহেতু আমার কাছে ডাউনলোড আছে তাই আমি ডাউনলোড দিয়ে দেখালাম না, তো তোমাদের আমি সরাসরি অ্যাপসের মধ্যে নিয়ে যাই। তো অ্যাপে ঢোকার আগে অল্প কিছু তথ্য দিয়ে অ্যাপসটা লগ ইন করে নেবেন। তো অ্যাপসটা লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, নিচের দিকে এসে দেখবেন ফ্রি ম্যাচ বলে অপশন আছে। এখানে এসে দেখবেন জয়েন বলে একটা অপশন আছে। হ্যাঁ, এরকম ফ্রি ম্যাচ, এখানে এসে জয়েন্টের যে অপশন, এখানেও যে অপশন, আর এখানে টাকা দিয়ে খেলতে হয় এখানেও সে অপশন। এখানে প্রত্যেক কিলো 10 টাকা 10 টাকা এন্ট্রি ফি। এখানে জয়েন নিয়ে আমি তোমাদের দেখাই। তো এটাতে জয়েন নেওয়া আছে আমার, তো আমি আর একটা দেখাই তোমাদেরকে। এই যে এখানে জয়েন ক্লিক করবা, তারপরে যে সোলো একটা নাম আছে, আর এখানে তোমাদের প্লেয়ার নেম মানে তোমাদের গেমে যে নাম দেওয়া ওই নামটা দিতে হবে। তো আমি এখানে আমার গেমের নামটা দিয়ে দিচ্ছি সালামি আইডি। তো এই সিম্পলভাবে নিচের দিকে জয়েন now click মারবেন, কনফার্ম অ্যান্ড প্লে এটাতে ক্লিক করলে তোমরা ম্যাচটাতে জয়েন হয়ে যাবা। অ্যান্ড ম্যাচে ঢোকার মানে ম্যাচ চালু হওয়ার 5 থেকে 7 মিনিট আগে তোমাদেরকে ম্যাচের আইডি পাসওয়ার্ড সকল কিছু এখানে দিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।